হঠাৎ রাস্তার পাশে দেখছি অনেকগুলো লোক কি করছে দেখি যায় জিগাই।
হ্যাঁ,
ভাই, এখানে এটা কি করা হচ্ছে? এটা পানির মধ্যে
এটাতে আলোক ফাঁদ স্থাপন করা হচ্ছে। আলোক ফাঁদ স্থাপন করার উদ্দেশ্য এই যে আমাদের এখন যে মাঠে পড়েছে, এই বড় ধানে আমাদের কি কি ক্ষতিকর পোকামাকড় আছে, এই পোকামাকড়গুলো আমাদের এখানে শনাক্ত করা হয়।
হুম হুম
ধরো আমাদের এখন যে মৌসুম চলছে, বড় মৌসুমে আমাদের সবচেয়ে বেশি ক্ষতিকর পোকা হচ্ছে কারেন্ট পোকা। কারেন্ট পোকা যাকে আমরা পিপিএইচ বলা হয়, আমরা এলাকায় পরিচিত নাম আছে কারেন্ট পোকা।
হুম
এই কারেন্ট পোকা আছে কিনা, এই কারেন্ট পোকা দেওয়ার জন্য আমরা আলোক ফাঁদ স্থাপন করছি। যেহেতু ওইটা একটা খুব গুরুত্বপূর্ণ ক্ষতিকর পোকা, এই পোকা যাতে আমরা শনাক্ত করি, আমরা পরবর্তীতে ওকে ধ্বংস করার জন্য ওকে যে পদক্ষেপ নিতে পারি, সেই জন্য আমাদের আলোক ফাঁদটা স্থাপন করা হচ্ছে এখানে।
হুম
ঠিক আছে। তাছাড়া আমাদের আরো ক্ষতিকর পোকা যেমন মাজরা পোকা আছে, তারপরে ইয়ে আছে, ওই ঘাস ফড়িং আছে, লম্বা ঘাস ফড়িং আছে, এগুলো আমাদের ক্ষতিকর পোকা। আরো আছে আমাদের এলাকা পাতা মোড়ানো পোকা। এইসব পোকাগুলো ক্ষতিকর পোকামাকড় শনাক্ত করার জন্য আমরা এইগুলা এই আলোক ফাঁদ স্থাপন করে যে ক্ষতিকর পোকামাকড় কৃষকের প্রচুর ক্ষতি করে, এই ক্ষতি যাতে না করে, ক্ষতি করার আগেই যেন আমরা কি করতে পারি, আমরা পদক্ষেপ নিতে পারি, এই পোকাগুলো আমরা হ্যাঁ চিহ্নিত করে তাদের পরবর্তী পদক্ষেপ নিতে পারি, সেই জন্য এই আলোক ফাঁদ আমাদের এখানে স্থাপন করা হচ্ছে।
হুম চিহ্নিত করতে হবে। আর এটা সেটা হচ্ছে প্রক্রিয়া, তাই তো?
এইটি হলো প্রক্রিয়া, আলোক ফাঁদের প্রক্রিয়া।
এখানে পোকা দেখা যাচ্ছে।
এই দেখেন পোকা আছে, এই দেখেন একটা মাজরা, এই দেখেন মাজরা পোকার মত আছে।
হুম
এক একটা মাজরা পোকা কমপক্ষে 200 থেকে 250 ডিম পারে। এই মাজরা পোকা, এই মাজরা পোকা মানে খুব ক্ষতিকর একটা পোকা, সেই পোকা দেখেন মাজরা পোকা দেখা যাচ্ছে, ঠিক মাজরা পোকার মত এগুলো বলা হয়। এই যেটা আমাদের একটা উপকারী পোকা, শুধু যে ক্ষতিকর পোকা আসে তাই না, আমাদের এখানে উপকারী পোকা আছে, যেমন মাকড়সা আসে, বলতা আসে, এগুলো
উপকারী পোকাও আছে।
এটা তো মাছ।
ক্ষতিকর পোকা খেয়ে ফেলে কিন্তু,
মাজরা আসছে, কিন্তু মাজরা আছে এই বইতে, মাজরা
ঠিক আছে।
হুম
আছে, এটা শিওর।
এই জন্য আমরা ক্ষতিকর পোকা শনাক্ত করার জন্য এই আমাদের আলোক ফাঁদ স্থাপন করা হচ্ছে।
এখানে মোটামুটি উপকারী পোকাও আছে, ক্ষতিকর পোকাও আছে।
সব পোকা এখানে আছে
স্থাপন করলে কি পোকাগুলো সব মারা যাবে?
না, চিহ্নিত করা আছে এখানে পোকাগুলো এখানে আছে, এখানে আছে, মাঠে আছে।
চিহ্নিত করা যে আমার এই আছে এটা কি কি পোকা মাঠে আছে, এগুলো
কিন্তু আমাদের এখানে বিপিএইচ পোকা এখনো পাওয়া যায় না, অর্থাৎ কারেন্ট পোকার লক্ষণ পাওয়া যায়নি এখানে।
কারেন্ট পোকা পাওয়া যায় না, কিন্তু মাছ কিন্তু পাওয়া যায়।
মাদার পোকা,
দর্শক, এখানে অনেক কৃষকরা আছে। তো এই প্রক্রিয়ার মাধ্যমে ক্ষতিকর পোকা এবং উপকারী পোকা শনাক্ত করা হচ্ছে। আর বিশেষ করে কি পোকার নাম জানো বলেন? কারেন্ট পোকা নাকি
কারেন্ট পোকা মানে বলে বিপিএইচ, বাদামি ঘাস ফড়িং।
পিপিআই? এই আলোক ফাঁদটা পাতা হয়েছে মূলত একটা ধান ক্ষেতের পাশেই।
আমরা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের লোক, সংস্থার লোক না, আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের লোক, আমরা হচ্ছে সরকারি কৃষি কর্মকর্তা,
ও আচ্ছা আচ্ছা
মাঠ সুপারভাইজারই আছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে ভাই, খুব ভালো উদ্যোগ,
হ্যাঁ, আমরা তো কৃষকের পাশে, সর্বদা কৃষকের পাশে থাকি আমরা সবসময়, সবসময় কৃষকের যাতে উপকার হয় সেই কাজটাই আমরা করে থাকি কিন্তু।
এরা সবসময় মাঠে থাকে, মূলত
thank you ভাই, ঠিক আছে।
ধন্যবাদ।